আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন আজকে আমরা আপনাদের জন্য কিছু কটস নিয়ে আসলাম। অনেকদিন পর কিন্তু আমরা কটসের ভিডিও করে ফেললাম আপনাদের জন্য, যেহেতু গরম এখন সবাই কিন্তু কটস নিতে চাচ্ছে কারণ গরমের আরামের জন্য। আর এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা কতগুলো ডিজাইন দেখবেন। আজকে আমরা আপনাদেরকে একটা সেল অফারে দিব, মানে সেল অফার বলতে মানে এত কমে, মানে কমে অনেক কমে দিব। ফার্স্টে আমি আপনাদেরকে এই কালারটা খুলে দেখাচ্ছি। আচ্ছা, আগে আমি আপনাদেরকে কাপড়টা বলি। এটা কাপড়টা থাকবে আপনার ক্র্যাপের মধ্যে অনেক সুন্দরভাবে আপনার লেস ওয়ার্কের উপরে কাজ করা, এবং গলার ভিতরে দেখেন গলার সামনে কত সুন্দর, মানে এগুলো বর্ণনা কিভাবে দিব, আপনারা তো জানেন এগুলো কাপড় কেমন হয়, কিন্তু আজকে মানে এত সফট এত আরামদায়ক, যেহেতু হিউজ পরিমাণ গরম, এবার অনেক গরম পড়েছে, এই জন্য শুধু সুতি নিয়ে থাকবো আপনাদের জন্য, মানে কটন নিয়ে, কটন নিয়েই থাকবো। এই যে দেখেন প্যান্টটা দেখেন এত আরাম পাবেন আপনারা পরে, মানে খুবই কুশি কাটা করা আপনার নিচের মধ্যে অনেক সুন্দর প্যান্টের, এই যে দেখেন অনেক সুন্দর রবার্ট স্টাইল, আর এখান দিয়ে কোনোভাবে ছিঁড়বে না, কলি স্টাইল দেওয়া আছে, যে দেখেন কলি স্টাইল দেওয়া আছে। প্রাইস কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিব সেল অফারে, মানে আটশো টাকা ছিল, আমি আজকে আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। যান চারশো পঞ্চাশ টাকায় এগুলো পেয়ে যাবেন, মানে এগুলো চারশো পঞ্চাশ টাকা আজকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। আপনারা যারা যারা নিতে চান মানে দ্রুত চলে আসুন আমাদের শোরুমে আর এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলুন। এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে পিনগুলো দেখেন, মানে খাই খাই করছে এক একটা পিন, মানে এটা সূর্যমুখী একটা পিন, প্রত্যেকটা পিন দেখেন আপনারা পিন দেখে নেবেন, কাপড় দেখে নেবেন, মানে কাপড় কি দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে নিতে চান আসতে পারবেন না, আপনারা আসলে আমাদের থেকে একটা ড্রেস অন্তত নিয়ে দেখেন, মানে কি দিচ্ছি আপনাদেরকে আমরা চারশো পঞ্চাশ টাকা। মানে প্রত্যেকটা ড্রেস আমি আজকে আপনাদেরকে কম্বিনেশন করে দেখাবো চারশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে cash on delivery, home delivery দিয়ে থাকি, আমাদের হোম ডেলিভারি হবে, যে জায়গায় নেবেন সেই জায়গায় আমরা হোম ডেলিভারি দিব, কোনো সমস্যা নেই। যেখানে নেবেন আপনারা আমরা সেখানে হোম ডেলিভারি দিব। এই যেটা হলো প্যান্টটা, ডিজাইনটা দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ডিজাইনগুলো পাবেন না, আমাদের থেকে চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। কোয়ালিটি ফুল দেখেন আর ডিজাইনগুলো দেখেন, চারশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা ড্রেস চারশো পঞ্চাশ। আপনাদেরকে আমি আজকে আমি সো মানে সোল্ড আউটের অফারে আজকে দিয়ে দিচ্ছি, জান মানে এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা চারশো পঞ্চাশ টাকা পাবেন এটা ভাবাই যায় না। কত সুন্দর, মানে কি বলবো, কাপড়গুলো আপনারা দেখেন না, মানে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা যখন পরবেন আপনাদেরকে অনেক ভালো লাগবে। মানে চারশো পঞ্চাশ টাকায় কি পাচ্ছেন আমাদের থেকে, কি পাচ্ছেন দেখেন না। ওয়াও, এই ডিজাইনটা দেখেন এত সুন্দর, চারশো পঞ্চাশ টাকায়। <laughs> কি বলবো, আপনি এগুলো না নিলে এবার লস হবে। মানে কাপড়গুলো দেখেন এত সফট, এত আরামদায়ক, কাপড়গুলো অনেক বেটার কোয়ালিটি কাপড়। চলে আসুন শোরুমে, চারশো পঞ্চাশ টাকায় নিয়ে ফেলুন, অফারটা লুফে নিন, মানে লুফে নিয়ে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর সুন্দর, আমি প্রত্যেকটা আপনাদেরকে দেখাচ্ছি। চারশো পঞ্চাশ টাকা। প্যান্ট থাকবে প্রত্যেকটা কম্বিনেশন করা এরকম। ওয়াও, এই কালারটা দেখেন না, মানে কাপড়গুলো দেখেন, এই যে দেখেন কত সুন্দর লেস ওয়ার্ক করা, আর ফিনিশিংটা দেখেন, একটা ফিনিশিং দেখেন, মানে টেলার্সও কিন্তু এরকম ফিনিশিং দিতে পারবে না, এত সুন্দর একটা ফিনিশিং। এই জামাটা আমরা চারশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিয়ে দিব। এই যেটা থাকবে প্যান্টটা, দ্রুতভাবে কিনে ফেলুন আমাদের শোরুম থেকে এত সুন্দর সুন্দর চারশো পঞ্চাশ টাকায় কটগুলো।
ওয়াও, এটা অনেক সুন্দর, এটাও চারশো পঞ্চাশ টাকা। এটা থাকবে আপনার প্যান্টটা। দ্রুত কিনে ফেলুন এত সুন্দর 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 কটসগুলো। এটা দেখেন ব্লু কালারের মধ্যে, এই ডিজাইনটাও চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় কিন্তু যারা নিতে চান এখনই নিয়ে ফেলুন, এগুলো পাবেন না কিন্তু। ওয়াও, ইয়েলো কালার, যারা ইয়েলো কালারের মধ্যে মানে যেটা বাসন্তী কালারের মধ্যে, এই যে বাসন্তী কালার চলে আসছে, বাসন্তী কালারটাও নিতে পারেন। কোয়ালিটি ভালো, আপনারা, আমি বলতেছি এই জন্য কোয়ালিটি ভালো এরকম না, আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি কি সত্যি ভালো না খারাপ। অনেক ভালো। চারশো পঞ্চাশ টাকা এগুলো কিন্তু না, এগুলো আমরা আটশো বারোশো করে বিক্রি করেছি, কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। যান, এগুলো সব আমরা কিনা দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কিনা দামের থেকেও কমে দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে। অরেঞ্জ কালার, কোন কালার নেবেন, কোনটা রেখে কোন কালার নেবেন, সব কালার আসছে। চল্লিশ পঞ্চাশ সত্তরটার মতো কালার নিয়ে আসছে আপনাদের জন্য, জানি আপনারা সবাই সব কালার একটা না একটা পছন্দ করে নিতে পারেন। ব্ল্যাক কালার অনেক সুন্দর এই ডিজাইনটাও, এটা চারশো পঞ্চাশ টাকা। সবুজের মধ্যে আপনার কম্বিনেশন করা থাকছে, অনেক সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা একটু অনেক সুন্দর একটা ডিজাইন, মানে এত সুন্দর, মানে লেসের উপরে এত সুন্দর একটা ডিজাইন আপনারা। এই যে এটা হলো প্যান্টটা, অনেক সুন্দর ডিজাইন। ওয়াও, এটা দেখেন না মানে কি, এটা তো আরো বেশি সুন্দর। প্রত্যেকটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় না কিনলে মিস আপনারা। চারশো পঞ্চাশ টাকায় দেখেন না, ওয়াও, মেজেন্টা কম্বিনেশন করা, অনলি ফোর ফিফটি টাকা। ফোর ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর টু পিস মানে গুলো, ঠিক আছে। এটা থাকবে প্যান্টটা অনেক সুন্দর, এই যে দেখাচ্ছি। ওয়াও, এই ডিজাইনটা তো অনেক সুন্দর। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি দেখেন না, এটা পার্পেলের কম্বিনেশন করা থাকছে ভি গলা শেপের মধ্যে, অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুল একটা টু পিস। এটার প্যান্টটা দেখেন, প্যান্টটা অনেক সুন্দর একটা প্যান্ট, মানে এটা অনেক সফট। এই যে দেখেন কাপড়টা ধরলেই হাতে চলে আসে, অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা। তো সবাই ভিডিও টাইটেল দেওয়া নাম্বার অর্ডার কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলমগীর ফ্যাশন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চারতলায় চলে আসবেন, three by seventy four number shop. সিঁড়ি বা এসকেলেটার দিয়ে আসলে হচ্ছে চারতলা, লিফট দিয়ে আসলে ডাইরেক্ট তৃতীয় তলা। ধন্যবাদ সবাইকে।